আগত ভালো এখন হাঁটতে পারিস অল্প ডাক্তার বেশি মুভমেন্ট করতে মানা করছে নিজের খেয়াল রাখলে তো তোর হাঁটে যে একটা ব্লক আছে এটা আগেই বুঝতে পারতি নিজের তো কোনো যত্ন নেছ না ওহ বুঝতে পারিনি ভাবছিলাম গ্যাস্ট্রিকের ব্যথা হঠাৎ যখন শুনছি তুই অনেক অসুস্থ হয়ে পড়ছিস তোর জ্ঞান নাই পালস পাওয়া যাইতেছে না তোকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে তখন যে মানসিকভাবে কতটা ভেঙে পড়ছিলাম এটা তোর এখন বুঝাইতে পারবো না কি করব তখন এটা বুঝতেছিলাম না নাফিস ভাইরে ফোন দিছি আয়েশা ভাবিরে ফোন দিছি হ্যাঁ ভাইয়া আয়সা আমাকে বলছে তোর ফোন করার কথা আমি সব সময় বিশ্বাস করতাম যে আমাদের মধ্যে যতই রাগ অভিমান থাকুক না কেন তবে একে অন্যের প্রতি ভালোবাসার টানটা ঠিক সেই আগের মতোই আছে আচ্ছা শোন তুই আমার এখানে চলে আয় আমেরিকাতে আমার অনেক ভালো ভালো ডাক্তারের সাথে পরিচয় আছে কোনো কিছু নিয়ে তোর ভাবতে হবে না সব ব্যবস্থা আমি করতেছি তুই শুধু চলে আয় আগে আমাকে এখান থেকে রিলিজ দিক তারপর ডিসাইড করব থাইল্যান্ডে যাব নাকি তোর ওইখানে আসব আসলে তোদের এই ভালোবাসা আর মানুষের দোয়ার জন্যই আমি মৃত্যু মুখ থেকে এবার ফিরে আসতেছি তোদেরকে অনেক ধন্যবাদ রে কিসের ধন্যবাদ বেস্ট ফ্রেন্ড হিসেবে তো তেমন কিছুই করতে পারলাম না তোকে দেখতে আসতেও পারলাম না যাই হোক তোর শরীর এখনো ভালো না অনেক কথা বলে ফেলেছিস আজকে তাইলে রাখতেছি আর শোন কোনো কিছু প্রয়োজন হলে আমাকে জানাইস ভাবিস না যে আমি দেশে নাই বলে তোর জন্য কিছু করতে পারবো না তোর বন্ধুর এখনও সেই ক্ষমতা আছে যে দেশে না থাকলেও তোর জন্য যে কোনো কিছু সে করতে পারে ভালো থাকিস হসপিটাল থেকে রিলিজ হলে আমাকে ফোন দিস আল্লাহ হাফেজ আচ্ছা তুইও ভালো থাকিস আল্লাহ হাফেজ